আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি এখানে একটা রেসিপি নিলাম। এখানে হলো আমি নিচ্ছি হলো বাইলা মাছ, বাইলা মাছের রেসিপি করবো। বাইলা মাছটা আমি কাঁচাই রান্না করবো। অনেকে আপনার ইয়ে করে রান্ধে, বলে যে ভাজা যায় না, ভাজাও যায় এটা, তাই কাঁচাটা মজা লাগে, তাই ভাজা হয় না, যেই জন্য খাওয়ার রুচি জুড়ে আর কি। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু হালকা লাল করে নেবো, বেশি লাল করবো না, হালকা লাল করবো। এর সাথে একটু এই যে কাঁকরোল ভর্তা করবো তার সাথে। কিন্তু পেঁয়াজটা লাল হয়ে গেছে, পরে আমি এখানে পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম, পানিটা পাগল উঠলে মানে একটা বলক উঠলে পরে আমি এখানে দিয়ে দেবো রসুন বাড়া, এর সাথে দিয়ে দেবো লবণ, তার সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দেবো ধনিয়ার গুঁড়া। দিয়ে সেটা ভালো করে তেলটা উঠলে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলা, আলু ভেজে রাখছে আগেই, ওই আলুগুলো আমি একসাথে দিয়ে দেবো। আলু মাছের তখন পুরোপুরি জোর তেল উঠে গেলে তখন আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলা দিয়ে সেরে একটু ভালো করে কষে আসলে যাতে হালকা একটু সিদ্ধ হয়ে যা বা কাড়ি দিয়ে গুঁতন দিলে যাতে ভাঙে যা, ওরকম একটা ইয়ে হইলে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়া দেওয়ার পরে আমি মাছগুলো ওটার উপরে দিয়ে দেবো, কারণ মাছ তো কষায় উড়ান যেত না, ভাঙে যাবে গা, তাই মাছগুলো ওইখানে দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে সেরা পরে আমি ভালো করে হইলে তারপর নামাই ফেলবো।
আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো কি, অনেকে বলে এখানে আপনার বাইলা মাছ অনেক নরম হয়, ভাজতে পারে না, তাই এটা কিন্তু ভাজাও যায়, বাট কড়াইটা যদি না লাগে তাহলে গিয়া কড়াইটাতে একদম তেল তেলা কড়াই যদি হয় তাহলে এই মাছগুলো ভালো সুন্দর করে ভাজা হয়।
তাই আপনাদের সাথে কাঁচা মাছের রেসিপি শেয়ার করলাম।
আমি আজকে কাঁচা রান্না করলাম, আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম।
এরপরে যখন আমি মাছটা ভাজবো তখন আপনাদেরকে আবার দেখাবো আমি।
তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তাই অনেকে আছে ভালো লাগে না, তাই অর্ধেকটা দেখে চলে যায়। ভালো তো কোনোটাই লাগে না, তাও ভালো লাগতে হয় মাঝে মধ্যে। যদি আমি এখানে সাপোর্ট পাই বা যদি আমার একটু সাপোর্ট দেন আপনারা, তাহলে আমি অন্য অন্য আরও রেসিপি দেব, দিয়ে সেটা আমি ইয়ে করব, ভিডিও বানাবো, যদি আপনারা আমাকে সাহায্য করেন। সাহায্য তো করতে হবে, কারণ একজনের হাত ছাড়া আরেকজন উঠতে পারে না। আল্লাহ হইলো সাহায্য করা হইলো বান্দা, আল্লাহ হইলো উসুল্লাহ বান্দা, উসুল হইলো আল্লাহ। কিন্তু একটা মানুষ যদি উসুল্লাহ না করে তাহলে তার পারবো না। আপনার হাত ধরে আমি উঠতে পারবো বা আপনি আমার হাত ধরে উঠতে পারবেন, এটা তো নিয়ম। আর সবচেয়ে বড় কথা হলো ভিডিও দেখিয়ে যাওয়ার সাথে একটা কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আপনার আইডিটা পাওয়ার সম্ভাবনা থাকে।
তাই বারবার বলতাছি কমেন্ট করবেন, আইডি যাতে পায়। ওই যে কাঁকরোল দেখালাম, কাঁকরোলের ভর্তা। ওই যে দেখেন আমি মাছ দুইটা দিয়ে দিলাম, একদম মাছ কোনো রকম ভাঙে নাই। বলে যে বাইলা মাছ ভাজা যায় না, ভাঙ্গা জায়গা। দেখেন আমি দেখাইতেছি, দুইটা মাছে দিচ্ছি প্রায়। আমি এখানে ভর্তার জন্য মাছ দিলাম না, এমনি হালকা একটু দিলাম, মাছ না দিলেও চললো। কাঁকরোল ভর্তা হলো মেন উদ্দেশ্য। তার সাথে দিয়ে দিলাম আলু আর কাঁচামরিচ। আর তো বোঝা নয়, হয় হাতে ভাঙ্গা খাইবেন, নাহলে হাতে বাইটা ফাড়ায় বাইটা খাইবেন, যে যেভাবে খাইতে পারে। আমি হাতেই করবো কেসলায়া, তাই আমি এভাবে করলাম। তাই হলুদ দিছিলাম না, তাই এগুলা মাছ সাদা সাদা লাগে। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব আমি এই রেসিপি মাছের, যাতে মাছ কীভাবে করতে হয় ভাঙে না। আমি কিন্তু চাপও দিচ্ছি এগুলারে। অনেকে বলে ভাঙে জায়গা, মাছ করার সাথে লাগে জায়গা, মাছ ভাঙ্গা জায়গা, এগুলো আর ইয়া করতে পারে না। তাই আপনাদের সাথে দেখলাম।